একটা ডরাস রাইতে গৌ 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 করস কে? একলা গইলে ভাল লাগে। ওই তো তিন ওটারই, এই তিন ওটার লাগে রাইতে ঘুমাইতারি না। থুত দেখামে কেউ গেউ গেউ আম জিব্বা বাইর করে আও আছে। কি রে এই মন্টু সন্টু ক, মন্টু সন্টুটা ক, তোরা এরম করস কে রাইতে?
এত গরমে তো জিবলা বাইরে হয়ে গেছে,
হ্যাঁ, এই যে গরমে তো জিভ লাগে গেছে, তোকে খাওয়ান লাগলে কবি দিন ধরে খাওয়ামু। তোরা রাইতে গেউ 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 কেউ কেউ এডি করস কা?
এত গরম।
হ্যাঁ, রাইত বেড়ে তো তোকে লাগে ঘুমাইতারি না, তোরা এরম শুরু করছিস কে? কি রে এই পিন্ডুলি, তুই কস না কে?
ওই যে ওই যে আর একটা এসে যে কিছু দিবি মনে করছে, কিছু দিবি, দেখ মনে করছে কিছু দিবি, গেছে গা দৌড়ে, তোর ধমকে গেছে গা।
হ্যাঁ কি রে আয় আয় এদিকে, তোকে এই এলাকায় কেডা ভালো হেটা ক, তোর মালিক কেডা?
ওই যে দুজন দুই দুজন একসাথে হইছে।
আমি এনে দাঁড়া দেখি তুই এক কি রে বেগুন,
ও রোদে পাও পুরা যেতেছে অনন্যা, জুতা নেই নে। তুই কি করস বাবা গরমের ভিতরে?
এই যে দেখ টমেটো খেতে দেখতেছি, বেগুন, ছোট্ট একটা বাগান বাড়িতে, যে টমেটো।
রোদে তো পাও পুরা যেতেছে। ওয়াও, এ তো পুরো ই লাল লাল পাইকে গেছে টমেটো।
এই গো খালা গো, টমেটো খাইতারুম নাকি গো? কিছু কর না। হ্যাঁ
খাও, ওদিকে অর্ডার দিছে, খাও।
খামো। কি সুন্দর টমেটো, খুবই সুন্দর।
দেখি দেখি দেখি।
আমরা কিন্তু রিয়েল টমেটো খেত দেখাই, কোনো ফেক না।
ওয়াও, ফেক না,
দেখেন কি সুন্দর টমেটো, একটুখানি ক্ষেতের মধ্যে টমেটো হইছে, দেখলে মন ভরে যায় টমেটোগুলো।
সাথে বেগুন আছে।
ওই যে বিদেশি টমেটো, বিদেশি টমেটো,
হ্যাঁ, সাথে বেগুন, টমেটো, বেগুন ক্ষেত টমেটো ক্ষেত একসাথে হয়েছে, অনেক সুন্দর।
হুম, দেখেন
আর রিয়েল টমেটো, রিয়েল টমেটো গাছ থেকে ছিঁড়ে খাওয়ার।
আরে বিদেশি টমেটো আম্মু।
হুম, দাঁড়া আরেকটা দেখো, বেরি টমেটো এটা।
কোনখানে বিদেশি।
আচ্ছা এটা এই যে শীতটা সেটা দেখো, এই যে টমেটো খাচ্ছি।
ওয়াও, হুম, খাও।
হুম হুম, তবে জোস পাকা টমেটো আমরা তুলতেছি, তবে এটা একদম নরম, দেখেন গাছেই পচে গেছে
গরম হয়ে রয়েছে না? ওগুলো ওগুলা কাঁচা।
যদিও বা। হুম
রোদ না, অনেক গরম, রোদে গরম হয়ে গেছে।
হুম, তবে এই টমেটোগুলো খুব সুন্দর, যা যে বুনছে হ্যার হাত ভালো।
হুম, ওনারা এখান থেকে নিয়ে নিয়ে রান্না করে খায়।
হুম, এটা আমাদের পাশের পার্শ্ববর্তী কাকি, কাকি লাগে, খালা লাগে, তাদের গাছের টমেটো।
ওয়াও, খালা
তবে কাকি অর্ডার দিছে, নিষেধ করে বলছে খাও তোমরা, খাইতে ইচ্ছা করলে, তো আমরা নিচ্ছি।
আমাদেরকে নিষেধ করে নাই। এই যে কাকির বাড়ি,
এই যে কাকির বাড়ি, কাকির বাড়িটা সুন্দর পরিপাটি করা।
গাজীপুরে বেশিরভাগ বাড়ি মাটির ঘর থাকে, কাকির বাসা হয়েছে টিনের ঘর।
এই যে আমরা টমেটো লইছি গো, ওই যে কাকি কি সুন্দর পানি লইছে, এই যে পানি আইনা দিছে আমাদের কাকি, দেখছো খাওয়ার জন্য।
ওই যে জঙ্গল, বন জঙ্গল। হুম, ও আবার পানি পানি এনে দিচ্ছে ধোয়ার জন্য, টমেটো ধোয়ার জন্য।
হ্যাঁ, টমেটো ধোয়ার জন্য তো দিছেই, তারপরে যে আমাদের বাবা আবার তেঁতুল খায়।
এই যে তেঁতুল, বাবা তেঁতুল খায়।
হুম,
আওসানি আমরা যাই
হুম,
চান্দা তুলতে।
কারণ
ওকে অন্য না কই যাস?
পাতার বেড়া দেখছো, কেউ যদি না দেখে থাকেন দেখেন, কলা গাছের পাতার বেড়া।
পাতা দিয়ে বেড়া, কলা গাছের।
কি গো কাকিরা ভালো আছেন নি? আমরা করে দেখতে আইছি, আপনারা তো দাওয়াত দিবেন না, এলাকা আমরা আইছি দেখতে।
হুম
আমরা দাওয়াত দিতে ভুল করলে কি হবো, আপনারা তো খাইতে ভুল করেন।
হুম,
ভালো হয়েছে।
এই যে ছাগল।
এই যে ছাগল, এবার আসা হয় না আর কোনো সম। আইছিলি আজকে প্রথম।
হুম হুম, এ গায়ে কি
আর গায়ে কি এটা পাতার ময়লা নাকি?
রুকুন হয়েছে শরীরে।
না না, এটি যে ই খাওয়াইছি যে ভুসি আছে না, ওই ভুসি মুখ দেয়।
তাহলে এখানে বেশিরভাগই মাটির ঘর, কিন্তু কিন্তু এই সাইডের ওনারা টিন দিয়েই ঘর তুলছে।
ওই যে দেখো কি সুন্দর কিউট দুটা বাবু। এ রে গাছে টমেটো লাগে, কাঁচা মরিচ সবাই খাওয়ার দরকার ছিল নাই।
কাঁচামরিচ ফুল হয়েছে, ফুল ফুল।
হুম,
এই যে কাঁচামরিচ,
কাকে একটা মরিচ খাইলাম।
এই যে কাঁচামরিচ,
হুম, একটু খায় দেখি জাল আছে কিনা।
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
জাল লাগে না,
লবণ দিয়া অনন্যা, অনন্যা লবণ দিয়া। আমার বোনে কাঁচামরিচ খাইয়া তো ও শুরু করছে। ওনার ভাই খাইতে পারছে দেখে কি উনি পারবো।
আমি জাল পারি না খাইতে, আমি ভাবছি দেখা তো মানে জাল হইব না এটা মনে করছিলাম।
হুম, তো লবণ নিছে, লবণ দিয়া খাবে।
টমেটো
ওরা আলাদা দিচ্ছে।
গ্রামে দেখেন সবার ঘরে মুরগি পাবেন আর মুরগির বাচ্চা, মাশাল্লাহ অনেক কিউট। ও পিছে বেগুন ক্ষেত।
আনারস।